আসসালামু আলাইকুম। আজকে শিল্প ও সংস্কৃতি বা ফাইন আর্টস অথবা চারু ও কারুকলা নিয়ে কথা বলবো। দেখুন, মাধ্যমিকে এই সাবজেক্টটি আছে, আর এই সাবজেক্টকে কেন্দ্র করে অনেকেরই আগ্রহের একটা কেন্দ্রবিন্দু হয় যে খুব সহজে একটা অ্যাডভান্স কোর্স করব এক বছর মেয়াদি, তারপরে শিক্ষক নিবন্ধনের প্রিলি, রিটেন ও ভাইবা পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে ইনশাল্লাহ শিক্ষক হব। এই আশাটা থাকাটা অপরাধের নয়, এই আশাটা থাকা বরঞ্চ আবেগের বা পুণ্যের। এখন আমার প্রথম প্রশ্ন যে কে বলল যে সামনে চারুকারুকলার সাবজেক্টটি থাকবে না? প্রথম কথা। এবার আসুন যে কেউ যদি না বলে তাহলে আপনি এটা নিয়ে এত উদ্বিগ্ন কেন? আমার ব্যক্তিগত মত যে আগামীতে চারু ও কারুকলা সাবজেক্ট থাকবে। কেন থাকবে? এটার কয়েকটা কারণ আছে। দেখুন, নতুন কারিকুলাম কিন্তু সম্পূর্ণরূপে বাতিল হচ্ছে না। হ্যাঁ, পুরনো কারিকুলামে ফিরে যাচ্ছে, সেক্ষেত্রে চারু ও কারুকলা সাবজেক্টটি থাকা অসম্ভব কিছু নয়। আচ্ছা, যদি মাধ্যমিকে চারু ও কারুকলা শিক্ষক না থাকে, অর্থাৎ সাবজেক্ট না থাকে, সেক্ষেত্রে শিক্ষক কি থাকতে পারবে? শিক্ষকের কাজটা কি হবে? আচ্ছা, তাহলে যেই শিক্ষকগুলো নিয়োগপ্রাপ্ত হয়েছেন, সুপারিশপ্রাপ্ত হয়েছেন মাধ্যমিক বিদ্যালয়গুলোতে, তাদের অবস্থাটা কী হবে? দেখুন, তাদের চাকরি থাকবে, সুতরাং তাদের কোনো একটা ডিউটিতে থাকবে। তাই চারু ও কারুকলা সাবজেক্ট অবশ্যই রাখবে ইনশাআল্লাহ। সুতরাং এটা নিয়ে যারা খুব বেশি চিন্তা করছেন তাদের চিন্তার কারণ নেই, ইনশাআল্লাহ চারু ও কারুকলা আশা করি থাকবে। প্রস্তুতি নিতে থাকুন। Happy learning.